আসসালামু আলাইকুম। তা আজকে আমি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার নতুন জায়গা, নতুন জার্নি, নতুন সংসার কিভাবে শুরু করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নতুন জায়গায় আসার পরে আমার দেশের জন্য খুবই খারাপ লাগতো, খুবই খারাপ লাগতো, মানে আমার কান্না পেত। কিন্তু কিছু করার নাই, হাজব্যান্ড যেখানে থাকবে সেখানে তো আমাদেরকে থাকতে হবে। তো আমাদের বিয়ে হয়েছে 14 বছর, 14 বছর পরে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে একসঙ্গে থাকছি। এর আগে যে থাকি নাই না, থাকছি, কিন্তু সেটা স্বল্প সময়ে। ও আমার বিয়ের 6 মাস পরে বিদেশ চলে আসে। তারপরে কিছুদিনের জন্য কিছুদিনের জন্য যেত, অনেকদিন পর পর। তারপর অবশেষে আমার হাজব্যান্ড যখন ইটালিতে আসলো, তারপর সব কিছু ওকে করে আমাদেরকে নিল। আমার হাজব্যান্ড আগে এই ব্যাচেলারই থাকতো, তো একজন ব্যাচেলারের তো আর বেশি কিছু প্রয়োজন পড়ে না তো সংসারে। তো আমি আসার পরে আমার নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করলাম। তা আমি প্রথমে এখানে একটা খোলা মার্কেটে গেছিলাম, যেহেতু আমি এখানে ভাষা বুঝি না, আর আমার হাজব্যান্ডেরও হাতে সময় ছিল না, আমারও কিছু সাংসারিক জিনিস লাগবো, তো এর জন্য আমি একজনকে সঙ্গে নিয়ে একটা খোলা মার্কেট থেকে কিছু জিনিসপত্র কিনে আনলাম। তো আমার এই নতুন সংসারটাকে আমি কিভাবে সাজালাম, গুছালাম, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে আমাদের বাংলাদেশে তো দেয়াল শোকেজে এখানেও আছে, কিন্তু এখানে আমার এখন নতুন সংসার, অনেক কিছু কেনাকাটার বাকি, অনেক কিছু গোছানোর বাকি। তো এখন বর্তমানে আমার যেভাবে আছে আমি সেভাবেই সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি। তো আমরা মেয়েরা আর কি যেখানেই যাই না কেন সেখানটাতে নিজের মতো করে সব কিছু গুছিয়ে নিই, সেটা নিজের দেশ কি আর অন্যের দেশ কি। আর আমরা মেয়েরা আসল কথা কি সংসার করতে ভালোবাসি, তাই না? তাই আমরা সংসারের মায়ায় পড়ে সব কিছু নিজের মনের মতো করে সব জায়গায় যেখানেই যা থাকি না কেন সেখানে নিজের মনের মতো করে সাজিয়ে গুছিয়ে নিই। তা আমার সংসারটা খুবই ছোট্ট, আমি, আমার হাজব্যান্ড আর আমার একটা মেয়ে। আর আমাদের নতুন অতিথি আসবে আরও কিছুদিন পরে, তা সবাই আমাদের জন্য দোয়া করো। আরও তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করব, আরও অনেক কথা বলার আছে, অনেক কথা বলবো, অনেক কিছু দেখাবো, অনেক কিছু শেয়ার করব তোমাদের সঙ্গে।
তো আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো এখানে অনেক কিছুই আমার হাজব্যান্ড আগের থেকেই কিনে রাখছে, যেহেতু ফ্যামিলি আসবে তো অনেক কিছুই তো প্রয়োজন পড়ে না। তো ও অনেক কিছুই কেনাকাটা করে রাখছিল, আর আমি আসার পরে আরও কিছু কেনাকাটা করলাম। তো নতুন জায়গায় এই আমার নতুন সংসার শুরু। আমার এই ছোট্ট সংসারে কি কি করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে আসলাম, আমার হাজবেন্ড এখানে কিভাবে আসলো, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে।